আজ আমার নিজস্ব জমানো কিছু টাকা আছে, তাছাড়া কলকাতায় বালিগঞ্জের বাড়িটা তো রয়েছে।
তাহলে আর চিন্তা কি? তোতনের একটা ব্যবস্থা হয়ে গেলে তুমি আমি আমাদের গৃহ দেবতা শিব শম্ভুর সেবা করেই আমরা বাকি জীবনটাই কাটিয়ে দেব।
যশোদা,
কোথায় জীবন কাটাবে? কোথায় কোথায়? এই বাড়িতে? তোমাদের সে আশায় আমি ছাই দিয়ে দেব।
দেব
এই বাড়িটা আমার চাই।
তার মানে
লেখা সাচ্ছ লেখা, একেবারে মনে হয় কিছুই বোঝো না।
দেব
এই বুড়ি, তোর খোকার জন্য তোর দরদ দরদ একেবারে উতলে উঠছে, তাই না?
দেব
এই বুড়ো, একদম লাল চোখ দেখাবি না। তুই কি মনে করেছিলি আমাকে ফাঁকি দিয়ে তোর এই বাড়িটা তোর সেই শুয়োরের বাচ্চা নাতিটার নামে লিখে দিবি? একদম গুলি করে মেরে দেবো, একদম গুলি করে মেরে দেবো। এই বাড়িটা আমার চাই,
তুই পাবি না জানোয়ার, তুই পাবি না। এই বাড়ি আমার সাত পুরুষের ভিটে, এই বাড়ি আমি কারোর নামে লিখে দেব না।
আমাকে দিতে হবে, আমাকে।
দেব,
তার জন্য এ বাড়িতে আমি ফ্ল্যাট বানাবো। মিস্টার ধনরাজের কাছ থেকে আমি অনেক টাকা নিয়ে নিয়েছি।
দেব,
দেব,
খবরদার, খবরদার দেব, দ্বিতীয়বার ওই কথা উচ্চারণ করলে আমি তোকে
কি করবি, কি করবি চন্দ্রকান্ত রায় চৌধুরী?
দেব।
আমার মুখে বন্দুক ধরবি? কিন্তু তো সেই দম্ভের পিস্তল আজ আমার হাতে।
আর আমার হাতে আছে এই বাড়ি বিক্রি করার দলিল।
বাড়ি বিক্রি করার দলিল
এই বুড়ি, চুপচাপ এই দলিলে সই করে দে।
না, তোর বাবা সই করবে না।
কেন সই করবে না? দেবনাথ কি ওই বুড়োটা ছেলে নয়? দেবনাথ কি ওই ভরণের জন্য ভেসে এসেছে?
বৌমা,
তোর ওই বুড়ো স্বামীকে বল এই দলিলে সই করে দিতে, না হলে।
না হলে কি করবে?
তোমার ওই অপদার্থ স্বামীকে আমি গুলি করে মেরে দেবো।
মেজদা, তুই এত বড় অমানুষ হয়ে গেছিস।
বৌমা,
আর একটা কথা বলবি না।
এই জানোয়ার, এই জানোয়ার, এই দলিলে সই করে দে।
না দাদা বাবু, না, ও কাজ তুমি করো না দাদা বাবু, ও কাজ তুমি করো না।
গোপী, গোপী রে, তুই তুই
চুপচাপ এই দলিলে সই করে দে।
দে দেবনাথ, কাগজ কলম দে, আমি সই করে দিচ্ছি।
ওগো, ওগো, আমরা কোথায় যাব? কোথায় গিয়ে থাকবো আমরা?
এই নে দেবনাথ, এবারে আমার সামনে থেকে তোরা দূর হয়ে যা।
কারা দূর হয়ে যাবে? আমরা, তোরা দূর হয়ে যাবি। তোরা কাল সকালে আমি যেন তোদের মুখ দেখতে না পাই। হ্যাঁ, চলে এসো সন্ধ্যা।
দেবনাথ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইবারে প্রাক্তন গিন্নির কাছ থেকে সংসারের চাবিটা তো আগে নিয়ে নেই, না হলে আবার আমার সংসার থেকে কখন কে যে চুরি করে নিয়ে যায় কিছুই বোঝা যায় না। এই ছোট লোক চাকর, বৌরানী নাই, আজ থেকে আমি এই বাড়ির গিন্নি, আমাকে তাই গিন্নিমা বলে ডাকবি। কথাটা মনে থাকে যেন।
যশোদা চুপ করে দাঁড়িয়ে আছে কেন? যশোদা চলো চলো যশোদা চলো, এই বাড়িতে আর যে আমাদের থাকার কোনো অধিকার নেই।
কিন্তু এত রাত্রে আমরা কোথায় যাব? সকাল হলেই না হয়।
না না যশোদা না, সকালে হবার আগে আমাদের চোরের মতো চুপি চুপি এই বাড়ি থেকে চলে যেতে হবে। তা না হলে এই অঞ্চলের লোক আমাকে দেখে বিদ্রুপের হাসি হাসবে। তখন তোতন, যা বাবা যা, আমাদের আমাদের আর তোর কয়েকটা জামা কাপড় নিয়ে আয়, যা বাবা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
কোথায় যাবো আমরা বাবা?
কাঁদিস না, কাঁদিস না রে তোতন। ওরে, এই বাড়িতে আমাদের ঠাঁই না হলেও এত বড় পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই ঠাঁই হয়ে যাবে। আর তাই যদি না হয় তাহলে তোকে কোনো হোস্টেলে রেখে আমরা দুই বুড়ো বুড়ি ওই বৃদ্ধাশ্রমে চলে যাব।
বাবা,
যা যা তোতন, যা, তাড়াতাড়ি যা।
আমাকে সঙ্গে করে নিয়ে চলুন কর্তা বাবু। ওই এক মোটা বয়স থেকে আপনার পায়ের তলায় পড়ে আছি, এই বুড়ো বয়সে সেই ঠাইটা আমার কেড়ে নেবে কেন?
গোপী,
গোপী, ও গোপী, যা তুইও তোর জামা কাপড় গুলো গুছিয়ে নিয়ে আয়। কি গো, কি ভাবছো?
ভাবছি আমি সত্যি বেঁচে আছি তো যশোদা। যশোদা, যশোদা, তুমি আমার গায়ে চিমটি টেনে দেখো তো আমি বেঁচে আছি কিনা। আমার হৃদ স্পন্দনে অনুভব করে দেখো তো আমি বেঁচে আছি কিনা। আমার সর্বাঙ্গ শরীর শুকে দেখো তো এই চন্দ্রকান্ত রায়ের শরীর থেকে মৃত্যু গন্ধ বেরোচ্ছে কিনা।
বাবা,
তোরা তোরাই এসে গেছিস বাবা, চল চল বাবা, চল চল, আয়। যশোদা, ও যশোদা, এই বাড়িতে আমার পিতৃপুরুষের লীলা ক্ষেত্র, আমারও জন্মভূমি। জানি না এই বাড়িতে আর আসতে পারবো কিনা, তাই এই মা মাটিকে একবারে শেষ প্রণাম করে যাই।
আমার ভাগ্য বড় এক পলকে শূন্য করি দিল সাধের ঘর, বড় আজব জাদুঘর। আমার ভাগ্য বড় আজব জাদুঘর। ও সে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর, বড় আজব জাদুঘর। আমার ভাগ্য বড় আজব জাদুঘর। করেছিলাম সাজানো বাগান, মমতারি ফুল ফুটিয়ে গাইতো পাখি গান। আমি তিলে তিলে গড়েছিলাম সাজানো বাগান, মমতারি ফুল তীরে গাইতো পাখি গান, সেই সুখ পাখি আজ গেল ছেড়ে, সুখ পাখি আজ গেল ছেড়ে বুকের পিঞ্জর। বড় আজব জাদুঘর, আমার ভাগ্য বড় আজব জাদুঘর। ও সে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর। বড় আজব জাদুঘর, বড় নিঠুর জাদুঘর, আমার ভাগ্য বড় আজব জাদুঘর, আমার ভাগ্য বড় আজব জাদুঘর।
না না, ভুলিনি। একটা জিনের জন্য আমি ভুলতে পারিনি শিবুর সেদিনের চোখের জল। হ্যাঁ, সেই জল তো আমি ঝরিয়েছি। ঘৃণা ভরে আমি শিবকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিলাম। সেই শিব এখন নাম করা মানুষ। আমি জানি গার্গীর মতো স্ত্রী পেয়ে এমন ফুটফুটে একটা সন্তান পেয়ে সে ভীষণ সুখী। আমি যে সুখ স্বপ্নে বিভোর হয়ে কাঞ্চনকে বিয়ে করেছিলাম, আমার সেই সুখের স্বপ্ন আজ হয়ে গেছে জলের অল্পনা। জীবনের জমা খরচের হিসাব মিলাতে গিয়ে আজ দেখি জমার ঘরটা আমার শুধু শূন্যই পড়ে আছে।
পায়েল, তুমি কাঁদছো কেন? পায়েল, কাঁদছো কেন?
কেন যে কাঁদছি তা তুমি বুঝবে না রজত।
ঠিক আছে, বলতে না চাও বলো না, তবে তুমি আমাকে পর ভাবলেও আমি কিন্তু তোমাকে বোনের মতো স্নেহ করি, তাই তোমাকে একটা কথা বলতে এলাম।
টাকা আমদানির জন্য আজও নিশ্চয় আমাকে অন্য কোথাও পাঠাবে।
আরে না না, আজ আর তোমাকে কোথাও যেতে হবে না পায়েল, মিস্টার ধনরাজ আজ এই ফ্ল্যাটেই আসবেন।
কি নাম বললে? মিস্টার ধনরাজ?
হ্যাঁ পায়েল, ভদ্রলোক, অবাঙালি এবং প্রচুর টাকা। আর দেবনাথ তো তার কাছেই রাইস মিল সহ বিশাল সম্পত্তি বিক্রি করছে।
কি বললে রজত? দেবনাথ সব সম্পত্তি বিক্রি করে দিয়েছে? তাহলে চন্দ্রনাথ জ্যাঠামশাই?
তার গল্প শেষ। সে এখন দেবনাথের হাতের খেলার পুতুল।
না,
এই শোনো পায়েল, মিস্টার ধনরাজকে দিয়ে একটা ছবি প্রডিউস করাতে চাই, তাই তার সাথে তোমাকে একটু।
তুমি কি করে ভাবলে যে তোমার কথায় আমি রাজি হব?
তার মানে তুমি আমার কথা
রাখবো না, আমি আর কাউকে খুশি করতে পারবো না।
সে কি পায়েল, তুমি ভেবে বলছো তো? এই তোমার শরীর খারাপ হলো নাকি দেখি?
দয়া করে আর দয়া দেখাতে এসো না, তুমি এখন যাও।
অল রাইট, আমিও রজত ব্যানার্জি, সোজা আঙুলে ঘি না উঠলে ঘি কি করে তুলতে হয় আমার জানা আছে, আর তুমিও সেটা জানতে পারবে খুব তাড়াতাড়ি। এই পায়েল, মনে রেখো, আমার এক কথা 100 কথার সমান।
বেশি বাড়াবাড়ি করো না রজত ব্যানার্জি, তুমিও আমাকে চেনো না। তোমাদের সব ধাপ্পাবাজি আমি সকলের কাছে প্রকাশ করে দেব। তারপর আমি আমার কাঞ্চনকে নিয়ে এই নরক ছেড়ে চলে যাব।
আমিও তাই চাই পায়েল, আমিও তাই চাই। এই নরক যন্ত্রণা থেকে আমিও মুক্তি পেতে চাই, তোমাকে আমি আরো কাছে পেতে চাই।
কি ব্যাপার, তোমাকে আজ অন্যরকম মনে হচ্ছে?
তোমার জন্য আজ আমি একটা খুশি খবর নিয়ে এসেছি পায়েল।
কি কি খবর গো?
বাড়ি আসার পথে দেখলাম দামি গাড়িতে চেপে শিব আর তার স্ত্রী তার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। ওই দৃশ্য দেখে আমিও মনে মনে ঠিক করে ফেললাম,
কি কি ঠিক করেছো কাঞ্চন?
এবার আমরা মন দিয়ে সংসার করব।
সত্যি বলছো কাঞ্চন?
সত্যি বলছি, সত্যি বলছি, এই আমি তো তোমাকে ছুঁয়ে বলছি পায়েল,
কাঞ্চন,
শিবুর মতো আমিও একটা বড় ব্যবসা করব। এই ভাড়ার ফ্ল্যাট ছেড়ে দিয়ে আমি নিজেও একটা বাড়ি তৈরি করব। সেই বাড়িতে থাকবে শুধু তুমি আর আমি।
কাঞ্চন, ওই স্বপ্ন যে আমিও দেখেছিলাম কাঞ্চন। আমি আমার নিজের বাড়িতে হাসি খুশি ভরা একটা সুখের সংসার করে তুলবো। সেই সংসার আলো করে আসবে আমাদের সন্তান, আর আমি মা হব।
আমি বাবা হব। পায়েল,
হ্যাঁ,
তাকে আমরা নাম করা স্কুলে ভর্তি করবো পায়েল। তারপর আমাদের সন্তানকে নিয়ে আমরা দুজনে দূরে গাড়ি চেপে বেড়াতে যাব।
কি শান্তি, কি শান্তি।
এই শালে
কাঞ্চন,
রজক না তোকে বলেছে মিস্টার ধনরাজ আসবে, তাহলে এখনো কেন রেডি হচ্ছে?
কাঞ্চন,
এই
কাঞ্চন, এভাবে তুমি আমার স্বপ্ন ভেঙে দিলে।
এই মাকে স্বপ্ন পরে দেখবি, আগে আমার কথার জবাব দে।
আগে তুমি আমার কথার জবাব দাও কাঞ্চন। তুমি কি সেই কাঞ্চন যাকে আমি ভালোবেসেছিলাম? তুমি কি সেই কাঞ্চন যাকে আমি অগ্নিনারায়ণ সঙ্গে করে বিয়ে করেছিলাম?
আমি তোর সেই কাঞ্চন।
না, না, তুমি সেই কাঞ্চন নও। আজ তোমাকে এতটা অচেনা মনে হচ্ছে কেন? তোমার মতো একজন গুণী শিল্পীর মধ্যে থেকে কেন বেরিয়ে আসছে একজন অমানুষের প্রতিচ্ছবি?
এই শালে, এই তুই কি মনে করেছিস আমি সত্যিকারের শিল্পী?
কাঞ্চন।
শুনবে শালে, আমার এই শিল্পী মার্কা চেহারা দেখে আমি অনেক মেয়ে।